দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ নবী নূর নবী হুজুর আমার মা হালিমার ঘরেতে আছেন। মা হালিমার ঘরেতে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস করে বছর কভার হয়ে গেল, 1 বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল। এবারে আস্তে আস্তে করে বিশ্বনবী বড় হচ্ছেন। সেই বিশ্বনবীর শিশুবেলার অবস্থা মা হালিমা বর্ণনা করছেন। ওই বিশ্বনবীর শরীর থেকে যখন ওই লজ্জাস্থান থেকে যখন কাপড়টা সরে যেত, বিশ্বনবী কাঁদতে শুরু করতেন, কান্না শুরু করে দিতেন। যখন বিশ্বনবীর যখন ওই আবার কাপড় দিয়ে যখন ঢাকা দিয়ে দেওয়া হতো, সঙ্গে সঙ্গে হাসতেন, মুচকে মুচকে হাসতেন, কান্না বন্ধ হয়ে যেত। শিশুবেলা থেকে আদর্শ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইরকম ছিল। গত কয়েক বছর আগে বাঁশ গাছের পানি খেয়ে পেটের রোগ ভালো হয়েছে, মনে পড়ে? 8-10 বছর হবে নাকি? ওরে বাপ রে বাপ, সব ঝাড়ের কচি কচি বাঁশগুলো কুচকুচ করে কেটে ফেলছে, সব গিলাস নিয়ে বসে আছে। পানি, এই পানি খেলে পরে রোগ সেরে যাবে। এই খবরটা কে দিল? কে দিয়েছে অটোমেটিক কেউ জানেনি, এর মাস্টার ডাক্তার কেউ জানেনি, কোথা থেকে এলো কেউ বলতে পারবে না। ও বলছে ওখানে শুনেছি, দৌলতপুর, দৌলতপুর বলছে কালীপুরে শুনেছি, কালীপুরে খবর না, বলছে হরপুরে শুনেছি, হরপুর বলছে ব্যাঙ্গায় শুনেছি, ব্যাঙ্গাই বলছে কোতুলপুর, কোতুলপুর বলছে বিষ্ণুপুর। সঠিক কেউ নেই। এর মাস্টারকে শয়তান ইবলিশ, মনে রাখবেন। আল্লাহ পাক এই ইবলিশ সম্পর্কে আল্লাহর কোরআনে বাণী বলে দিয়েছে, ইবলিশ সম্পর্কে বলে দিয়েছে। কি বলেছে? আমার আল্লাহ বলেছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয়ই মানুষের প্রকাশ্য শত্রু হলো ইবলিশ শয়তান। এই রকম কিছু হলে পরে একটু চিন্তা ফেকের করে পথ হাঁটবেন, পা রাখবেন। শয়তান সব সময় চাইছে আমাদের ইমানকে কাড়ার জন্য। আল্লাহ নবী দুজাহানের নবী বাদশাহ হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা দিয়ে যে পেশানি ঘাম বেরোতো, ঘাম, আমাদের গায়ের যে ঘাম বেরোয়, এই ঘামের গেঞ্জিগুলোই বাবু, এই গায়ের ঘামগুলো এতটা দুর্গন্ধ হয়, এতটা দুর্গন্ধ হয়, আমরা দুদিন তিন দিন পরে যদি ব্যস্ততায় সেই গেঞ্জিটা নিয়ে যে যদি বিবি হয়তো আমাদের ঘরের ভাবিরা, মায়েরা, খালারা আমাদের, তাদের সামনে যদি খুলে ফেলে দেওয়া হয়, তারা নাক শিখতে, সত্যি বলছি না মিথ্যা বলছি? জোরে বলেন। আদরের স্বামী, তার গায়ের গেঞ্জিটার ঘামের গন্ধ বিবি সহ্য করতে পারছে না।
বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন করে আমার আল্লাহ যাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সেই নবীর ঘাম মোবারক, শুধু ঘাম বললে অপরাধ হবে, সেই নবীর ঘাম মোবারক থেকে এতটা মিশকে আম্বারের মতো খুশবু নিগত হতো, খুশবু নিগত হতো, খুশবু নিগত হতো। বিশ্বনবীর সাথে কুলাকুলি করেছে, কুলাকুলি করে বিশ্বনবীর সাথে কুলাকুলি করেছে, তার গায়ে বিশ্বনবীর সুঘ্রাণ অর্থাৎ গায়ের ঘাম সুগন্ধ পেয়ে গেছে। পাওয়ার পরে জঙ্গলের বাঘ পর্যন্ত তাকে ছেড়ে দিয়েছে, বলছে যাও, খাবো না তোমার। আবু জেহেলের বেটা আকরামা, এই ওয়াজ শুনেছেন আপনারা হয়তো। জঙ্গলের বাঘ বলছে তোমায় খাবো না। কেন? তোমাকে খাবার, তোমাদের খাবারের হিসাবে আমি বিশ্বনবীকে জড়িয়ে ধরেছিলাম বলে আমার আব্বা আবু জেহেলের কওমের লোকেরা আমাকে এরকম জঙ্গলে ফেলে রেখে গেছে। অপরাধ কি? অপরাধ ছিল বিশ্বনবীকে জড়িয়ে ধরেছিলাম বলে, বিশ্বনবীর সাথে কোলাকুলি করেছিলাম, এই অপরাধে আমার সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। বাঘ, জঙ্গলের বাঘ পশু ছিঁড়ে খাবে, তোমরা খাবে না কেন? জঙ্গলের বাঘ সিংহ এরা বলতে লাগলো, ওগো আকরামা, দুনিয়ার মানুষ তোমায় চিনতে পারেনি, দুনিয়ার মানুষ বিশ্বনবীকে চিনতে পারেনি। ওগো আকরামা, তোমার গা থেকে বিশ্বনবীর সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, যেই সুঘ্রাণ বিশ্বনবীর সুঘ্রাণ, যেই খুশবু বিশ্বনবীর খুশবু, ওই খুশবু তোমার শরীর থেকে বেরোবে, আর আমরা জঙ্গলের বাঘ সিংহ তোমাকে ছিঁড়ে খাবো, এটা হবে না, অসম্ভব। সাথীরা বললে, জঙ্গলের পশু যখন খেলো না, এক কাজ করে হাতে পায়ে বেঁধে পানিতে ফেলে দাও, কুমির খেয়ে নেবে, কুমির খেয়ে নেবে। যখন হাতে পায়ে বেঁধে পানিতে ফেলে দিয়েছে, কুমিরগুলো খাবে বলে এসছে, বড় বড় মুখ বার করে আসছে, বড় বড় মুখ বার করে। কুমিরগুলো কাছাকাছি এসে দেখছে এর গা দিয়ে একটা খুশবু বেরোচ্ছে, মিষ্টি খুশবু। ওই পানির কুমিরগুলো ওই আকরামাকে না খেয়ে না খেয়ে, ওই আকরামাকে মুখে করে চাগিয়ে চাগিয়ে ভাসিয়ে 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 আকরামাকে ওই সমুদ্র থেকে কিনারায় তুলে দিয়েছেন। জোরে জোরে বলেন। আকরামা বলছি, কি ব্যাপার, তোমরা আমায় খাচ্ছ না কেন? ওই কুমিরগুলোর জবান খুলে গিয়েছিল, কুমিরগুলো বলেছিল, আকরামা, দুনিয়ার মানুষ বিশ্বনবীকে চেনে না, দুনিয়ার মানুষ তোমার অপরাধ ছিল বিশ্বনবীকে জড়িয়ে ধরার জন্য, তোমার গা দিয়ে যে খুশবুটা বের হচ্ছে ওইটা বিশ্বনবীর গায়ের খুশবু, এই খুশবুর কারণে, তোমার গায়ে থাকার কারণে আমরা পানির প্রাণী কুমির না খেয়ে মারা যাব, কিন্তু তোমাকে আমরা খেতে পারবো না। জোরে জোরে বলেন। বিশ্বনবীকে কিনারায় তুলে দিল।
বিশ্বনবীর গা দিয়ে যখন ঝরঝর করে ঘাম বেরোচ্ছে, আম্মাজান আয়েশা, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা, আয়েশা একটা শিশি করে বিশ্বনবীর গায়ের ঘামগুলোকে জড়ো করে করে তুলে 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 একটা শিশিতে ভরে ভরে রাখছেন। শিশি। আমাদের বিবিরা গেঞ্জি এরকম গন্ধ হলে নাক ছিটকে দেয়। বিশ্বনবীর বিবি শিশি করে বিশ্বনবীর ঘাম মোবারক তুলে রাখছেন। জোরে বলেন। সেই বিশ্বনবী একসময় জিজ্ঞাসা করলেন, আয়েশা, ওগো আয়েশা, এই ঘাম যে তুমি তুলে রাখছো, এটা কি হবে? কেন তুলে রাখছো? আম্মাজান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের ঘামটা এত সুঘ্রাণ, এত মিষ্টি খুশবু, এত মিষ্টি খুশবু, এত ভালো।